আচ্ছা বোন, আপনার হলো বিয়ে হয়েছে আঠারো বছর, আঠারো বছর বাচ্চা আসে নাই, এখন চিকিৎসা আসছিলেন, কনসিভ করছিলেন, আপনার বয়স চৌত্রিশ বছর, কনসিভ করছেন, কিন্তু আজকে কনসিভ অবস্থা আমি আলট্রাসোনোগ্রাম করলাম, আলট্রাসোনোগ্রামে জরায়ুতে বাচ্চাটা পাওয়া যায়নি। এরপর আমি আপনাদেরকে বিটিএসসিজি দিলাম, বিটিএসসিজি করা নিয়ে আসছেন, সেটাও অনেক বেশি আসছে, বত্রিশশো আসছে, তার মানে কনফার্ম যে কনসিভ করছেন। কিন্তু এখন কথা হলো জরায়ুর ভিতরে তো বত্রিশশো হলে বাচ্চা চলে আসার কথা, আসে নাই কেন? আসে নাই। এদিকে আবার আপনার মাত্র তিন দিন পার হয়েছে ডেটের, তো তিন দিন পার হলে আসারও কথা না, আরও অন্তত পাঁচ সাত দিন পর আসার কথা, ওনার কোনো পেট ব্যথাও নাই। তো এই অবস্থাটাকে আমরা বলি pregnancy of unknown location, মানে প্রেগনেন্সি জরায়ুতে আছে নাকি টিউবে আছে। সাধারণত জরায়ু এই জায়গাটা বাচ্চা বসে, এখন তো আমরা এখানে পাই নাই, তাহলে হয় টিউবে আছে অথবা এখনো জ্বরে আসার পথে হয়তো আছে, এতই ছোট জালটাতে আসে নাই, এ দুটার একটাই তো হবে, এতই ছোট জালটাতে আসে নাই, টিবিএস করে আসে নাই, অথবা টিউবে বা কোথাও আছে, তাহলে pregnancy of unknown location. এটার ভয় কি? এটার ভয় হলো আমরা আনসার্টেন, আমরা জানি না যে এটা আসলে টিউবে নাকি জরায়ুতে।
এমনি বাম দিকে আপু একটু একটু ইয়া ব্যথা করে, বেশি না, একটু সিনসিন করে, দুনো পাশে করে মানে।
একটু বেশি ব্যথা তো না, চিনচিন করে এখন। আচ্ছা আচ্ছা, এখন হলো ভয় হলো যে টিউবে থাকলে টিউব ফেটে যেতে পারে, যেটা ইমার্জেন্সি রোগীর জীবনের হুমকি, এই কারণে আপনাকে নিয়ে আমি কথা বলতে বসছি। তো টিউবে আসছে কিনা এটা বোঝার উপায় হলো ফলো আপ করবো, ফলো আপটাকে আটচল্লিশ ঘন্টা পরে বিটিএসসি আবার করব। যদি আটচল্লিশ ঘন্টা পরে ডাবল হয়ে যায় তখন এটা বোঝা যাবে যে না জরায়ুতে বাচ্চা। টিউবে আসলে সাধারণত ডাবল হবে না, অথবা কমেও যেতে পারে, বাচ্চা যদি অনেক সময় অ্যাবর্শন হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তখন কমে যেতে পারে আস্তে আস্তে, তাহলে সেটা দ্বারা বুঝবে যেটা কমে যাচ্ছে, অনেক এরকম কমে যায় জরায়ুতে জন্য আসে না। তাহলে বিটিএসসি দিয়ে আটচল্লিশ ঘন্টা পর পর করবেন, করে আমাকে এসে সে রিপোর্ট দেখাবেন। দুই নম্বর হলো আমি সাত দিন পরে আবার টিবিএস করবো, আলট্রাসোনোগ্রাম করে দেখবো জরায়ুর ভিতরে ঢুকছে কিনা। তিন নম্বর কথা, ওনাকে আপনাকে এবং ওনাকে আমি একদম প্রমাণসহ লিখিতভাবে বলে দিলাম যে তীব্র পেট ব্যথা হলে বা উনি যে কোনো রকম মানে অনেক সময় সিনকোপাল অ্যাটাক হয়, মনে হয় যেন আমার কি যেন ছিঁড়ে গেছে, কি যেন হয়েছে, পেটের ভিতরে তীব্র ব্যথা, এবং উনি শখে মানে বুঝবেন যে রুগী অনেক অসুস্থ হয়ে গেছে, সে অবস্থা হলে হয় চট্টগ্রাম মেডিকেল কলেজে চলে যাবেন ইমার্জেন্সিতে, অথবা মেট্রোপলিটনে লেবার ইমার্জেন্সিতে চব্বিশ ঘন্টা খোলা থাকে, এবং আমিও চব্বিশ ঘন্টা আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল, আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে। তাহলে তিনটা কথা বললাম, একটা হলো ফল আপ সাত দিন পরে টিবিএস, আর এর মধ্যে বিটিএসসি করবেন আটচল্লিশ ঘন্টা পর পর আমাকে দেখাই যাবেন, আর তীব্র ব্যথা হলে ভর্তি হওয়া। এইটা এর এর মধ্যে আমরা এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ একটা সিদ্ধান্ত হয়ে যাবে যে আসলে কি হয়েছে। আপনাদের জন্য তো অনেক ভ্যালুয়েবল প্রেগনেন্সি, আঠারো বছর পরে কনসেপ্ট করছে, আল্লাহর কাছে দোয়া করে যেন এটা জরায়ুতে বসে। আল্লাহ হাফেজ।